যে মৌলিক যে সংস্কারগুলো সেটা, আর যদি হচ্ছে দৃশ্যমান বিচার এবং বাংলাদেশে যে আমরা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান চাচ্ছি, অন্তত এই বিষয়গুলোতে যদি আমরা আমাদের জায়গা থেকে মানে আমাদের শক্ত অবস্থানটা বজায় না রাখি, তাহলে জনগণ মনে করবে আমরা জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছি, এটা আপনি বলেছেন এবং আমরা এটা একমত। এবং আমরা মনে করি জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে আগামীর বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। ভাই একটু আগে একটা কথা বলেছেন, আমি শুধু অ্যাড করি, আমরা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অত্যন্ত শ্রদ্ধা করি, আমরা তাকে সজ্জন ব্যক্তিও মনে করি,
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark,
কিন্তু আমরা স্পষ্ট করে শুধু তাকে নয়, শুধু বিএনপিকে নয়, পুরো বাংলাদেশে যারা আগামীতে রাজনীতি করতে চান আমরা স্পষ্ট করে বলি, ভারতীয় আধিপত্যবাদের অধীনে বাংলাদেশে আর কোনো রাজনীতি চলবে না। এক, ভারতের আশীর্বাদ পুষ্ট হয়ে বাংলাদেশে কেউ ক্ষমতা আসতে পারবে না। কোনো রাজনৈতিক দলকে ছোট করে টিটকারি করে যারাই করেছে, আজকে থেকে দুই বছর আগে বিএনপি জামায়াত ইসলামকে নিয়ে এভাবে আওয়ামী লীগ টিটকারি করতো, ছোট করতো, যারাই করেছে তাদের পরিণতি আগামীর বাংলাদেশের রাজনীতিতে ভালো হবে না। আমরা স্পষ্ট করে আরও কিছু জিনিস আপনাদেরকে শুধু বলে দেই যে আগামীতে এই বাংলাদেশে যারা চব্বিশের অভ্যুত্থানে হাজারের অধিক মানুষকে খুন করেছে, সেই ফ্যাসিস্টদের অংশগ্রহণে আগামীর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ এই বাংলাদেশের কোনো নির্বাচনে আগামীতে আর অংশগ্রহণ করতে পারবে না। আমরা ওই প্রক্রিয়ার দিকে যাচ্ছি যে এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ দল হিসেবে তাদের বিচার হবে এবং দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ হতে হবে। বাংলাদেশে না, পৃথিবীর কোনো জায়গায় ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াইকারী, বিপ্লবের সাথে যারা লড়াই করেছে, যারা গণ অভ্যুত্থানে লড়াই করেছে, ছাত্র জনতা, তারা এবং ফ্যাসিস্ট একসাথে কোনোদিন কোনো দেশের রাজনৈতিক কাঠামোতে কাজ করতে পারে না। হয় তারা থাকে, না হয় যারা অভ্যুত্থানের পক্ষে ছিল তারা থাকে। বাংলাদেশের ছাত্র জনতা ওই পাঁচই অগাস্টেই তাদের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছে। সো আমরা স্পষ্ট করে বলি, কেউ যদি প্রকাশ্যে তো নাই, মনে মনেও এই চিন্তা করেন যে আওয়ামী লীগ এবং তাদের দোসরদেরকে আপনারা বিরোধী দল বানাবেন, আওয়ামী লীগ এবং তাদের দোসরদেরকে ক্ষমতার গুরুত্বপূর্ণ একটা জায়গা এনে অন্য কোনো দেশ কা কিংবা এজেন্সির সাথে ভিতর ভিতরে নেগোসিয়েশন করবেন, জনগণ আপনাদেরকে বয়কট করবে, এই স্বপ্ন দেখা বন্ধ করেন।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark.